আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে রবিবার, শিফার স্কুল আছে, তো সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমে শিফাকে একটু হালকা পাতলা নাস্তা করিয়েছি, আর এখন হচ্ছে ওকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন তো আপনাদের ভাইয়া বাংলাদেশে আছে, তাই আমাকে আর শিফাকে স্কুলে নিয়ে যেতে হয় না। এই কাজ থেকে আমি ছুটি পেয়েছি। যেই মানুষটা আমাকে এত বড় দায়িত্ব থেকে ছুটি দিয়েছেন তার জন্য আজকে স্পেশাল নাস্তা বানানো হবে। আমার বাসায় কেন জানি রুটি পরোটা কেউ একদমই খেতে চায় না, তাই দেখা গিয়েছে প্রায় সময় আমি স্পেশাল নাস্তা বানিয়ে থাকি। আজকে হচ্ছে আমি লুচি বানাবো আর সাথে হচ্ছে বিফ দিয়ে বুটের ডাল রান্না করব। লুচি আবার আমরা সবাই খুব পছন্দ করি, শিফা তো অনেক বেশি খুশি হয়। চলুন রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করি। শুরু থেকেই যারা আমার সাথে আছেন বা রেগুলার আমার ভিডিও দেখেন, আপনারা হয়তো বা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি আমার ভিডিওতে জ্ঞানমূলক কথা বা উপদেশমূলক কথা খুবই কম বলি। এটার পেছনে অবশ্য যথেষ্ট রিজন আছে। আমি 100% বিশ্বাস করি আমার আপু আন্টিরা অনেক বেশি জ্ঞানী এবং বুদ্ধিমতী, তাই আপনাদেরকে জ্ঞান দিব বা উপদেশমূলক কথা বলবো এই দুঃসাহস কেন জানি আমি কখনোই করে উঠতে পারি না। আর আমি মনে করি এটা আমার করা উচিত না, কারণ আমি খুব ছোট একটা মানুষ। তবে আপনাদেরকে সাথে নিয়ে যেহেতু আমার এই পথ চলা, আপনারা আছেন বলেই আজ আমি এখানে আছি, তাই মাঝে মাঝে আপনাদের কথা রাখার জন্য আমাকে কিছু কথা বলতে হয়। সাহারা সুলতানা আপু অনেক দিন যাবৎ আমাকে একটা কমেন্ট করছেন, আর আপু খুব করে চাচ্ছেন আমি যেন এই কমেন্টের রিপ্লাইটা করি। আপু প্রথমেই আমাকে যেটা জিজ্ঞেস করেছেন, আপু বলেছেন, আচ্ছা আপু তুমি তোমার বিবাহিত জীবনে এত হ্যাপি কেন? আপু দ্বিতীয় প্রশ্ন করেছেন, আমি আমার হাজব্যান্ডের সাথে কিভাবে মানিয়ে চলি, আমার হাজব্যান্ড আমার সাথে কিভাবে মানিয়ে চলে। আর আপু তৃতীয় প্রশ্ন করেছেন, তোমার লাইফ কি আগে থেকেই এত হ্যাপি? আচ্ছা ঠিক আছে, আমি একটা একটা করে আপুর সব প্রশ্নের উত্তর দিব। তো তার আগে বলে নিচ্ছি, এই কমেন্টটা এর আগেও আমি অনেকবার পেয়েছি যে আমি আমার বিবাহিত জীবনে এত হ্যাপি কিভাবে। তো কখনো ওইভাবে অ্যান্সার করিনি, আমি স্কিপ করে গিয়েছি। তার কারণ হচ্ছে এই বিষয়ে কথা বলতে গেলে অনেক কথাই বলতে হবে, তাই আমার কাছে মনে হয়েছে থাক, বেশি কথা না বলাই ভালো। তবে আজকে রিপ্লাই করছি, তার কারণ আছে। আমার কাছে মনে হচ্ছিল যে আপু মনে হয় কোনো প্রবলেমে আছে, যদি আমার দুই একটা কথায় আপুর কিছুটা হলেও উপকার হয় তাহলে আমি কেন বলবো না। আমি খুব চাপা স্বভাবের একটা মেয়ে, আমি কেন জানি আমার দুঃখ কষ্ট কখনোই শেয়ার করতে পারি না। আর তাছাড়াও আমি মনে করি দুঃখ কষ্টটা একান্তই নিজের, এটা আসলে কারোর কাছে বলার মতো না।
ছোটোবেলা থেকে আমি প্রয়োজনের থেকে বেশি কথা বলি না। আমি মানুষকে নিয়ে আলোচনা সমালোচনা দুইটাই করতে পছন্দ করি না। আমার কাছে মনে হয় লাইফে কে কী করবে, কে কী করছে, এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। আমার কোনো রাইট নেই তার সম্পর্কে কোনো কিছু বলার। আমি বাবা শান্তিপ্রিয় মানুষ। আমার কাছে মনে হয় কম কথা বললে সব কিছুই ঠিকঠাক থাকে এবং অশান্তিটাও কম হয়। যত ঝগড়াঝাটি কিন্তু হয় আমাদের একমাত্র বেশি কথা বলার কারণে। আমরা যারা লাইফস্টাইল ব্লগ করি, আপনাদের ধারণা আমাদের লাইফে দুঃখ কষ্ট কিছুই নেই, শুধু সুখ আর সুখ। আসলে এটা তো কোনোভাবেই সম্ভব না। সুখ দুঃখ দুইটা মিলিয়ে আমাদের জীবন। আসলে জীবনে সুখ দুঃখ দুইটাই থাকবে, এটাই স্বাভাবিক। তবে দুঃখের পরিমাণটা যেন অতিরিক্ত না হয় সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স ছিল হচ্ছে 16 প্লাস। আমি খুবই ছোট্ট একটা মেয়ে ছিলাম। তো এখন কিন্তু প্রায় আমার বিয়ের 10 বছর হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো 10 বছরে তো টুকটাক ভালো অভিজ্ঞতা হয়েছে, একদমই যে হয়নি তা না। তো সেই 10 বছরের সংসার জীবনের অভিজ্ঞতা থেকে আমার কাছে মনে হয়েছে বিবাহিত জীবনে সুখী হতে হলে স্যাক্রিফাইস আর ধৈর্য জিনিসটা অনেক বেশি থাকতে হবে। ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারদিকে কাটা, কিন্তু ফলটা মিষ্টি। আর এই মিষ্টি ফল খেতে হলে অবশ্যই কাটা সহ করতে হবে। আমি আমার বিয়ের আগে কখনো ওইভাবে রান্নাবান্না করিনি, কারণ আমার আম্মা আমাকে কখনো করতে দেয়নি। যদি বাড়িতে না থাকতেন বা কোনো কাজে হুট করে চলে যেতেন তখন বলতো আর কি যে তুমি একটা কিছু করে নিও। ওই আর কি একটু একটু যাই করা হতো আর কি, সব মেয়েরা যেটা করে বাবার বাড়িতে। তো যেটা হয়েছে আমার বিয়ের পর আমার শ্বশুর বাড়িতে কিন্তু প্রচুর রান্না। মাশাআল্লাহ, আমার শ্বশুরের ফ্যামিলিটাও বড়, তার উপরে আবার অনেক বেশি মেহমান থাকতেন। তার উপরে আবার মাটির চুলায় 3 বার রান্না করা হতো। আমার এত বেশি কষ্ট হতো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি তো বলেছি তখন আমি মোটামুটি অনেক ছোট ছিলাম, তার উপরে আবার এত এত রান্না। মাটির চুলাতে রান্না করা কিন্তু অনেক কষ্টের। আমার যে আপুরা করে থাকেন আপনারা জানবেন, বিশেষ করে যখন গরম থাকে তখন। তো আমি এটা বলবো না যে আমার শাশুড়ি আমাকে রান্না জোর করে করাতেন বা বলতেন যে তোমাকেই রান্না করতে হবে। আমার কাছে খারাপ লাগতো যে আম্মা রান্না করবে, আমি বসে বসে খাবো বা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। এই জিনিসটা আমার কাছে আসলে খুবই খারাপ লাগতো। তাই আমার কষ্ট হলেও আমি রান্না করতাম। মাঝে মাঝে তো এমন হতো যখন বেশি গরম লাগতো তখন আমি কান্না শুরু করে দিতাম। আমি না যখন কান্না করি তখন আমার কান্নার কোনো সাউন্ড থাকে না, আমি শুধু চোখ দিয়ে পানি পড়বে। আমি সবসময় খুব চুপচাপ। তখন কিন্তু আমি কোনো অভিযোগ করিনি, না আমার শ্বশুরবাড়ির কারোর কাছে, না বাবার বাড়ির কারোর কাছে, না হাজব্যান্ডের কাছে। আমার শ্বশুর প্রচুর পরিমাণে চা পান করতেন। আর আম্মা, আমি আমার বিয়ের পর দেখেছি যে আমার শাশুড়ি আম্মা কী করতেন, মানে ফ্লাক্সের মধ্যে বেশি করে চা করে রেখে দিতেন যেন আব্বা সারাদিন ওই চা মানে পান করতে পারেন। তা আমার বিয়ের পর থেকে আর ওইভাবে ফ্লাক্সে চা করে রাখা হতো না, আমি চা বানিয়ে দিতাম আব্বাকে। তো আব্বা একটু পরপর বলতো, মানে 5 মিনিট পর পর বলতো যে তানজিনা চা বানিয়ে নিয়ে আসো, তোমার হাতের চা অনেক মজা।
তো অনেক সময় দেখা গিয়েছে আমি সংসারের সমস্ত কাজ করে রান্না বান্না করে সব কিছু করে এসে একটু মাত্র বসবো, মানে একটু রেস্ট নিব, ওই মুহূর্তে আব্বা বলতেন যে তানজিনা একটু চা বানিয়ে নিয়ে আসো। তো আমি কিন্তু কখনোই বিরক্ত হইনি, আমি সবসময় হাসি মুখে বলতাম যে ঠিক আছে আব্বা নিয়ে আসছি। এখন আপনাদের কাছে মনে হতে পারে যে আমার শ্বশুর শুধুমাত্র আমাকেই কেন চায়ের কথা বলতো। তা আমার শাশুড়ি আম্মাকে যদি চায়ের কথা বলা হতো তো আম্মা কী করতো, এত বেশি চিনি দিত চাতে, আব্বা ওইটা খেতে পারতেন না। আব্বার কাছে মনে হতো যে আমার হাতের চা মজা, তাই উনি চার কথা সবসময় আমাকে বলতেন। আর আমি সবসময় হাসি মুখে চা বানিয়ে দিয়েছি, কখনো বলিনি যে আমি পারবো না। আমার মনে পড়ে না যে আমি কখনো আমার মুখ থেকে এই কথাটা বের করেছি যে আমি এটা পারবো না, ওটা পারবো না। আমার হাজব্যান্ডরা 2 ভাই 3 বোন, আমার দুইজন হচ্ছে ননাস আর একজন হচ্ছে ননদ। আমি তিনজনকেই আপু বলি, তার কারণ হচ্ছে আমার যে ননদ সেও বয়সের দিক থেকে আমার থেকে কিছুটা বড়। আমার ছোটো ননদের বিয়ে হয়েছে আমার বিয়ের ঠিক 6 মাস পরে। আমার ছোটো ননদ আমাদের সাথেই থাকতেন। আমি আমার শ্বশুর বাড়িতে একসাথে থেকেছি প্রায় 7 বছরের মতো। আমি যতদিন ছিলাম আমার শ্বশুর বাড়িতে, আমার ছোটো ননদও ঠিক ততদিনই ছিলেন। বিবাহিত জীবনের এই 10 বছরের মধ্যে আমার সাথে আমার ননদ ননাসদের কখনো কোনো ঝগড়া হয়নি এবং কি কথা কাটাকাটিও হয়নি। আমার বড় ননাস একটু রাগী, আমি আমার বিয়ের পর দেখেছি সবাই আপুকে মোটামুটি ভয় পায়, কিন্তু মজার বিষয় হচ্ছে আপুই আমাকে সব থেকে বেশি আদর করে। এখনও ফোন দিলে বলবে যে তুমি ঢাকায় চলে আসো, আমি তোমাকে দেখব, আমি শিফাকে দেখব, খেয়াল রাখবো, তুমি চিন্তা করো না। সবসময় বলবে, আপু আমাকে খুব আদর করে। তা আলহামদুলিল্লাহ আমার ননদ ননাসদের সাথে আমার সম্পর্ক খুবই ভালো, আর আপুরও কিন্তু খুব ভালো। এতগুলো কথা বলার পিছনে কিন্তু কারণ আছে। এখন তাহলে আমরা চলে আসি মূল কথায়। সংসার জীবনে সুখী হতে হলে আর হাজব্যান্ডের সাথে সম্পর্ক ভালো হতে হলে তাহলে কিন্তু হাজব্যান্ডের পরিবারের সাথে খারাপ ব্যবহার ভুল করেও করা যাবে না। তাহলে কিন্তু কখনোই হাজব্যান্ডের কাছে প্রিয় হওয়া যাবে না। তার পরিবার যেমনই হোক, খারাপ হোক বা ভালো হোক, একটা ছেলে কখনোই এটা সহ্য করতে পারবে না যে তার মা বাবার সাথে কেউ খারাপ ব্যবহার করুক বা তার ভাই বোনদের সাথে কেউ খারাপ ব্যবহার করুক। তাই আমরা যথেষ্ট চেষ্টা করব যতটুকু সম্ভব ভালো ব্যবহার করার। এমন কোনো কথা আমরা বলবো না যেটাতে শ্বশুর শাশুড়ি খুব কষ্ট পাবে। আমাদের যদি কোনো অভিযোগ থাকে তাহলে এটা আমরা একদম সফট ভয়েসে হাজব্যান্ডের সাথে শেয়ার করব যে এই প্রবলেমটা হচ্ছে, এটার সমাধান কি। দেখবেন সে আপনাকে সমাধান দিয়ে দিবে, আর যদি তাও না পারে কিছুটা হলে সান্ত্বনাও দিবে, যেটাতে আপনি খুশি হয়ে যাবেন। যাই হোক, তার মানে কিন্তু এই না যে আপনি যে কোনো সময় আপনার অভিযোগের ঝুড়ি নিয়ে বসে যাবেন, তাহলে কিন্তু আপনার খবর আছে। কোনো কিছু বলার আগে অবশ্যই এটা ঠিক করে নেবেন যে হাজব্যান্ডের মুড ভালো আছে কিনা, সে আপনার কথা শুনতে প্রস্তুত কিনা, তারপর বলবেন। সংসার জীবনের শুরুতেই কেউ সব সুখ পেয়ে যায় না, অনেক বেশি ধৈর্য ধরতে হয় এবং অনেক বেশি স্যাক্রিফাইস করতে হয়। এই কথাটা আমি শুরুতেও বলেছি। ইনশাআল্লাহ আমরা ধৈর্য ধরবো, আমাদের লাইফের সব কিছু ঠিক হয়ে যাবে। এখন বলি আমি আমার হাজব্যান্ডের সাথে কিভাবে মানিয়ে চলি বা আমার হাজব্যান্ড আমার সাথে কিভাবে মানিয়ে চলেন। আপনাদের ভাইয়া যে কাজটা পছন্দ করেন না সেই কাজ আমি কখনোই করি না। আর আমাকে এক কথা বারবার বলতে হয় না, একবার বললেই হয়ে যায়। যখন বলে যে তানজিনা তুমি এটা করো না, আমি আর কখনোই সেই কাজ করি না বা তাকে রাগানোর জন্য আমি কখনোই কিছু করি না।
আপনাদের ভাইয়া সবসময় চায় যে আমি বাসায় থাকি, খুব বেশি বাহিরে ঘোরাঘুরি না করি। আমি শহরের মধ্যে থাকা সত্ত্বেও তারপর আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে আমি কিন্তু খুব একটা বাহিরে যাই না, প্রয়োজন না হলে, খুব বেশি প্রয়োজন হলে তখনই আমি বাহিরে যাই। আর তার পারমিশন ছাড়া আমি কখনোই কোনো কিছু করি না। আমি যেইখানেই যাই না কেন আমি সবসময় প্রথমে পারমিশন নিয়ে নিই, তারপর আমি সেই জায়গায় যাই। আর সে যদি আমাকে না করে যে না তুমি যেও না, আমি দ্বিতীয়বার প্রশ্ন করি না যে আমি কেন যাব না বা আমাকে কেন যেতে দিবেন না। আমি মনে করি এগুলাতে সংসারে আসলে ঝগড়া অশান্তি একটু বেশিই হয়, তার মানে এটা করার কোনো প্রয়োজন নেই। তো একবারেই কথা শুনে ফেলা ভালো। তো আমি কখনো দ্বিতীয়বার প্রশ্ন করি না যে আমাকে কেন যেতে দেওয়া হবে না। যদি আমাকে বলে যে তুমি এটা করো না, তাহলে আমি করি না। আর দ্বিতীয়বার প্রশ্নও করি না যে এটা আমি কেন করব না। আপনাদের ভাইয়াও কিন্তু সেম কাজটাই করে। আমি কোনো কিছু বললে সে আমার সব কথাই শুনে আলহামদুলিল্লাহ, বা বোঝার চেষ্টা করে যে আমি আসলে যা বলছি ঠিক বলছি কি না। তো এই ক্ষেত্রে দেখা গিয়েছে কি আমাদের মধ্যে খুব একটা ঝামেলা হয় না, আমরা দুইজনই দুজনকে বোঝার চেষ্টা করি। আমাদের দুইজনের মতের কিন্তু অনেক অমিল আছে। সে চিন্তা ভাবনা করে একভাবে, আবার আমি করি আরেকভাবে। আমাদের চিন্তা ভাবনা কখনোই মিলে না। তারপরেও কিন্তু আমাদের ঝগড়া হয় না। আর এটার মেইন কারণ হচ্ছে আমরা দুইজন দুইজনের কথা শুনি। এমন না যে তুমিই শুধু আমার কথা শুনবে আর আমি তোমার কথা শুনবো না, এটা করলে তো হবে না। কারণ দুইজনকেই মানিয়ে নিতে হবে। একজন আর কত মানিয়ে নিতে পারবে? আপনি একদিন, দুই দিন, তিন দিন, এটা তো তারপরে সম্ভব হবে না। আমার বাবার বাড়ি প্লাস শ্বশুর বাড়ির সবাই মনে করে আমরা মনে হয় কখনোই ঝগড়া করি না, আমরা অনেক হ্যাপি। আসলেই আমরা ঝগড়া করি না, তুলনামূলক অনেক কম ঝগড়া করি। আর যদিও করি, আমাদের ঝগড়াটা আমরা আমাদের বেডরুমের মধ্যেই করি, আর এই ঝগড়া কখনোই বেডরুমের বাহিরে যায় না। বা আমি মনে করি এটা উচিত না। ঝগড়া হবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, এটা খুবই স্বাভাবিক। আপনাদের ভাইয়া যখন কুয়েত থাকে তখন যখন আমরা ঝগড়া করি, আমি যেটা করি, যদি দেখি যে ঝগড়া হয়ে যাচ্ছে, আমি ফোনটা কেটে দিয়ে ফোন অফ করে দিই। কারণ আমি মনে করি ঝগড়ার সময় যখন মানুষ রেগে থাকে, রাগের মাথায় মানুষ অনেক কিছু বলে, তো কথার আঘাতটা কিন্তু আসলে ভোলা যায় না। আমি মনে করি যেন কেউ কাউকে বাজে কথা না বলি বা কষ্ট পাওয়ার মতো কোনো কথা না বলি, এজন্য কথা না বলাই ভালো। আর আমি আপনাদের ভাইয়াকে বলি যে আমি যখন রেগে যাব বা আমাদের মধ্যে যখন কোনো ঝগড়া হবে, আপনি আমাকে ফোন দিবেন না, আমরা কিছুক্ষণ কথা বলবো না। আমি মনে করি কারোর মনে কষ্ট দিয়ে কথা বলার থেকে কথা না বলা অনেক ভালো। তো এই জন্য দেখা গিয়েছে যতক্ষণ না মুড ভালো হয় ততক্ষণ আমরা কথা বলি না। এতে করে দেখা গিয়েছে কি কেউ কারোর মনে কষ্ট দিয়ে তেমন একটা কথা বলা হয় না, আর তার সাথে ঝগড়াটাও বড় হওয়ার তেমন একটা কোনো সুযোগ নেই। এটা আমার কাছে মনে হয় বেস্ট। আপনারাও ট্রাই করতে পারেন। আপুর লাস্ট প্রশ্ন ছিল, আমি কি আগে থেকেই এত হ্যাপি? আমরা দুই ভাই এক বোন আর আমার মা বাবা। আমাদের খুব ছোট্ট একটা পরিবার, যেখানে হচ্ছে সুখ শান্তি আর ভালোবাসায় ভরপুর আলহামদুলিল্লাহ। আমার মা বাবা এবং আমার ভাইরা আমাকে অসম্ভব ভালোবাসেন, যেটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। ছোটোবেলা থেকে আমি আমার আব্বার অনেক বেশি আদরের। আমি জানি না কেন আমার আব্বা আমাকে অনেক বেশি ভালোবাসেন। আমার বাবা হয়তো কোনো রাজ্যের রাজা না, তবে আমাকে রাজকন্যার মতো করেই বড় করেছেন, এটা আমি বলতে পারি আলহামদুলিল্লাহ। আমার বিয়ে হয়েছে এত বছর হয়ে গিয়েছে, এখনও যদি আমাদের ঘরে স্পেশাল কোনো রান্না হয় তখন আমার আম্মা আমার আব্বাকে জিজ্ঞেস করে আর কি যে এটা রান্না করব বা ওটা রান্না করব, তখন আমার আব্বা বলবে যে না, এখন রান্না করো না, আমার মেয়ে আসলে তারপর রান্না করো। এখনও আমার আব্বা কোনো স্পেশাল খাবার বা ভালো কিছু আমাকে ছাড়া করতে পারেন না। সবসময় অপেক্ষা করেন আমি কখন বাড়ি যাব, তখন করবেন। আর আমি যখন আমার বাবার বাড়ি যাই, আমার মা বাবা এত বেশি খুশি হয়, মনে হয় যে ঈদের আনন্দ আমাদের ঘরে চলে আসে। আমি আমার বাবার বাড়ি গেলে আম্মাকে টুকটাক হেল্প করি, কারণ আম্মা তো সারাদিন একা একা কাজ করে, আম্মাকে হেল্প করার মতো তো কেউ নেই। আহামরি কিন্তু কিছু করি না, এই একটু একটু আম্মাকে হেল্প করি আর কি। তো আমার আব্বা যদি বাসায় থাকেন বা দেখে ফেলেন, তাহলে মনে করেন যে আম্মার খবর আছে, বলবে যে তুমি আমার মেয়েকে দিয়ে কেন কাজ করাচ্ছ। আম্মাকে মানে অনেক কিছু বলে যে আমার মেয়ে কোনো কাজ করবে না, আমার মেয়ে আমার বাড়িতে এসে কেন কাজ করবে, এই সেই কত কিছু যে বলে। আম্মা সবসময় ভয়ে থাকে, বলে যে তুমি কিছু করো না, তোমার আব্বা রেগে যাবে। আসলে তো আমি আহামরি কিছু করি না, মাঝে মাঝে আম্মাকে একটু হেল্প করি, যেহেতু সারাদিন আম্মা এত কাজ করে। আমি জানি সব বাবারাই এমন করেন, বাবারা আসলে মেয়েদেরকে একটু বেশি ভালোবাসেন। আর আমার ভাইদের কথা আর কি বলবো, আমার ভাইরাও আলহামদুলিল্লাহ আমাকে অনেক বেশি আদর করেন, স্নেহ করেন। অনেক কিছুই বলতে ইচ্ছে করে, তবে আমাদের জীবনটা তো আসলে এত ছোট না, অনেক বড়। আর এত বড় জীবনের গল্প বলতে গেলেও অনেক সময়ের প্রয়োজন। তো ভিডিওতে তো এত কিছু বলা সম্ভব না, আশা করি আমার আপু বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ আমি এমন একটা পরিবার পেয়েছি, আমি এমন ভাই পেয়েছি, আমি অনেক বেশি শুকরিয়া আদায় করি মহান আল্লাহর কাছে। মানুষ মাত্রই ভুল, আমার কথায় অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন, আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আসলে ভিডিও রিলেটেড তেমন কোনো কথাই বলা হয়নি। অফ ক্যামেরায় দুপুরের খাবার খেয়ে নিয়েছি। এখন সময় হচ্ছে দুপুর 3টা বাজে। আমরা একটা কাজে বের হব, তাই রেডি হয়ে নিচ্ছি। প্রথমে আমি রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে শিফাকে রেডি করিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বাহিরে কি পরিমাণ রোদ উঠেছে। আমার না একদমই এখন বের হতে ইচ্ছে করছে না, এত বেশি গরম পড়েছে কি বলবো, কিন্তু কিছু তো করার নেই, কাজ আছে, বের হতেই হবে। এই তো মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।